বিয়ের পর মেয়েদের বাপের বাড়ি থেকেও পর করে দেওয়া হয়।
মা কেমন আছো? আরে পূজা তুই? আমি ভালো আছি মা, খুব গরম লাগছে, যাই আমি আমার রুমে গিয়ে ফ্রেশ হয়ে আসি, তারপরে কথা হবে। দাঁড়া, কোথায় যাচ্ছিস? তোর রুমে এখন তোর দাদা থাকে। মা, দাদার তো রুম ছিল, দাদাকে কেন আমার রুমটা নিতে হলো? আরে পাগলি মেয়ে, তোর রুম আবার কিসের? তোর তো এখন বিয়ে হয়ে গেছে, স্বামীর বাড়িটাই তো তোর এখন বাড়ি। কিন্তু মা, এই বাড়িতে এলে আমি থাকবো কোথায়? কেন, ওই তো আমাদের গেস্ট রুমটা আছে, দু চার দিনের জন্য আসবি, ওখানে থাকবি, আবার চলে যাবি।
সত্যি, বিয়ের পর মেয়েদের বাবার বাড়ি থেকেও পর করে দেওয়া হয়। আসলেই মেয়েদের কোনো বাড়ি হয় না।
কি হলো বৌদি, তুমি আজকেই চলে এলা? তুমি তো বলেছিলে দুদিন থাকবা। জানো রিয়া, ওই বাড়িতে যে আমার রুমটা ছিল, আমি ওই বাড়ি থেকে আসতে না আসতেই দাদা ভাইরা ওই রুমটা নিয়ে নিয়েছে। মাকে বলাতে মা বলল আমি নাকি এখন ওই বাড়ির অতিথি। আর বৌদি তো আমায় কথা শোনাতে ছাড়লই না। আমি ওই বাড়ি থেকে আসতে না আসতেই সবাই আমাকে পর করে দিয়েছে। আসলেই মেয়েদের কোনো বাড়ি হয় না। না বৌদি, এটা একদম ভুল। কে বলেছে মেয়েদের কোনো বাড়ি হয় না? আসলে মেয়েদের ছাড়া কোনো বাড়ি হয় না। প্রত্যেক মেয়ে বাবার বাড়ি শ্বশুর বাড়ি দুই বাড়িরই লক্ষ্মী, আর লক্ষ্মী ছাড়া কোনো বাড়ি হয় না। হ্যাঁ রিয়া, তুমি ঠিকই বলেছো।